জুতা খুলেন।
বের করেন, আস্তে আস্তে বের করেন।
আপনি জুতা খুলেন ভাই, বের করার আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন।
পরে
হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
হাসান দাদু বের করবো, বের করেন।
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয় স্যার।
আরো দেন, আরো দেন। জুতা খুলেন, জুতা খুলে ফেলেন, জুতা খুলেন, জুতা খুলেন।
আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছে ওটাই করেন।
হুম, ওইটা খুলেন,
হ্যাঁ, হ্যাঁ,
ওটাও খুলেন, ওটাও খুলেন।
জুতা খুলে হ্যাঁ, ওইটা খুলেন।
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
এটা দেখুন, দেখুন, ওই যে এখানে, এখানে, হ্যাঁ,
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে পারবো।
আমি চেক করলাম।
আরে ভাই, এই যে ভাই, ইরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ, এখানে কোনো বলা লাগে কেন?
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন। এই যে, এই যে, এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুটে গেলাম। আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আবার ফেস সহ নেন নাই
হুম,
সবই।
স্টেটমেন্ট।
এই রাউন্ড দেখি, এটা রাউন্ড ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ, ওইটা একটা এখন তো শেষ দিবে তো।
প্রতিটা পাঁচ ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই hello hello, excuse me, excuse me, excuse me.
এই ভাই, এই আপনি বাইরে যান, এই আপনি
তো ওরা লাগবে, সমস্যা নেই, উনি কমান্ডার।
পরে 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 দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো।
বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
হ্যাঁ,
না না না, আমাদের আমাদের
আমাদের কাছে শেষ করতে দেন।
দাঁড়ান, সাজাইলেন, সাজালেন।
হ্যাঁ,
একেবারে ইয়ে করার পর
না
বাধা দেবেন কেন? বাধা দেবেন
না করে না।
না না, আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর করবেন।
না না, বাধা দিচ্ছে না, বাধা
আপনাকে এটার জন্য বলছি।
মোবাইল সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে।
দাদা আর পয়সা দেন দাদা।
এই ওনাকে।
এখানে দাঁড়া।
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখো। ডাইনার তো এমনি ধরে।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরে আমরা দাদা বল।
এখানে।